নমস্কার, Scheme views চ্যানেলে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব Banglar Bari বা Awas Yojana নিয়ে। আপনারা জানেন যে এই দিন কয়েক আগে বাড়ির যে সার্ভে হলো, সেখানে সরকারি অফিসার যারা ছিলেন তারা বাড়ি বাড়ি গিয়ে যাদের লিস্টে নাম ছিল তাদের বাড়িতে গিয়ে মোবাইল অ্যাপসের মাধ্যমে সার্ভে করেছিলেন। তা এবারের সার্ভেতেও কিছু মানুষের নাম তালিকা থেকে বাদ যেতে পারে। তা কিভাবে আপনারা ফাইনাল লিস্টে কাদের নাম আছে সেটা জানবেন, সেটাই আমরা এই ভিডিওতে দেখব। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন।
তা প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে বা কম্পিউটারে গুগল ওপেন করে নেবেন এবং সেখানে টাইপ করবেন Banglar Bari provisional list Hooghly district. তা আপনি যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টের নামটা দেখেও আপনি এখানে সার্চ করতে পারবেন। তা যেভাবে আমি টাইপ করেছি সেভাবে আপনারা টাইপ করলে সরাসরি আপনারা যেখানে লিস্টটা দিয়েছে সেই ওয়েবসাইটের পেজে চলে যেতে পারবেন। তা দেখুন, এখানে হুগলি ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েব পেজ আছে সেখানটা সরাসরি চলে এসেছে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং বাম দিকে দেখুন সাব ডিভিশনের নামগুলো দেওয়া আছে, অর্থাৎ মহকুমার নাম দেওয়া আছে এবং ডান দিকে ব্লকের নাম দেওয়া আছে। তা আপনি যে মহকুমা বা যে ব্লকের বাসিন্দা সেটিকে আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তা দেখুন, এখানে আমি আরামবাগের আরামবাগ ব্লকটি সিলেক্ট করে নিচ্ছি এবং এই আরামবাগ ব্লকের মধ্যে যে যে গ্রাম পঞ্চায়েতগুলি আছে তার পুরো লিস্ট এখানে চলে আসবে। তা আপনি যে পঞ্চায়েতের বাসিন্দা সেই পঞ্চায়েতের লিস্টে আপনি ক্লিক করে দিবেন। তা দেখুন, ডান দিকে লেখা আছে ক্লিক here to view, সেই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে আপনি যে পঞ্চায়েতের বাসিন্দা। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি পুরো লিস্ট চলে আসবে। এই পিডিএফটা আপনি ডাউনলোডও করে নিতে পারেন কিংবা সরাসরি এখান থেকেও আপনি আপনার নামটা বা আপনার বাড়ির কারো নাম আছে কিনা সেটি দেখতে পারবেন। তা দেখুন, এখানে ডিস্ট্রিক্টের নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম পুরো ডিটেলস দেওয়া থাকবে এবং আপনার নাম এবং বাবার নাম পুরো ডিটেলস দেওয়া থাকবে। আপনি সহজেই এখান থেকে আপনার নামটা লিস্টে আছে কিনা ফাইনাল লিস্টে সেটি চেক করতে পারবেন। তা এভাবে আপনি সরাসরি যে কোনো ব্লকের বা যে কোনো ডিস্ট্রিক্টের সার্চ করে নিয়ে এইভাবে দেখতে পারবেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।